অভয়ের বাবার কাছ থেকে জানতে চাইবো যে এই যে তথ্য প্রমাণ লোপাটের জন্য দেহ তাড়াতাড়ি দাহ করে দেওয়ার একটা অভিযোগ তাঁরা করছেন, সেই সঙ্গে একই রকম ভাবে আমরা দেখেছিলাম যে সেমিনার রুমের লাগোয়া ঘর ভেঙে চুরে সেটাকেও নষ্ট করে দেওয়া হলো, সবই কি তথ্য প্রমাণ লোপাটের জন্য? কি মনে করছেন বাবা?
তার মানে কি তার কাছে ওটা তদন্ত মানে নির্দেশ দেওয়া ছিল, তাতে দ্রুত দেহটা পুড়িয়ে দিতে হবে, কেন তথ্য প্রমাণ লোপাট করতে হবে।
একদমই দেখো, সেই তথ্য প্রমাণ লোপাট নিয়েই অভয়ের মা এই মুহূর্তে বলছেন, হ্যাঁ, যেটা বলছিলেন
তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। এবং শ্মশানে তখন যেখানে ক্রিয়াকর্ম করা হয় সেখানে একটা ডেড বডি রাখা ছিল, তিনটে ডেড বডি ছিল সামনে, কিন্তু যেখানে আমার মেয়েটাকে নিয়ে শোয়ানো হলো ওখানে কোনো লোককে যেতেও দেওয়া হয় না। সেখানে শুয়ে আমি শুধু ওই জাস্ট মুখে আগুনটা তার দিয়ে সব কিছু শেষ করে দিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। কিছুই করার ছিল না আমাদের, কোনো ক্ষমতাই ছিল না আমাদের সেদিন। পুলিশের এত তৎপরতা ছিল।
সবটাই সবটাই কি তথ্য প্রমাণ লোপাটের জন্য মনে করছেন?
এখন মনে হচ্ছে যে তথ্য পুলিশ মানে cbi পাচ্ছে না, মনে হচ্ছে দেহ ওখানে তো লোপাট হয়েই ছিল, দেহটা থাকলে দ্বিতীয় ময়নাতদন্ত হলে হয়তো কিছু পাওয়া যেত, সেটাও লোপাট করা হলো।
হতে
এবং কাদের নির্দেশে হলো, নিশ্চয়ই উপরের কোনো হাত ছিল, মানে কোনো জায়গা থেকে নির্দেশ ছিল এগুলো করো, তাই করা হয়েছিল।
কোন নির্দেশের কথা মনে করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? তখন আজকে তো এই একশো বাষট্টি দিন পেরিয়ে গেল, অগস্ট থেকে শুরু হয়েছিল এই ঘটনা, আজকে আঠারোই জানুয়ারি।
স্বাস্থ্য সচিব স্বাস্থ্য সচিব জড়িত, স্বাস্থ্য সচিবের তো পুরো কর্তব্যে গাফিলতি আছে, কারণ উনি তো ওনার প্রেজেন্সিতে একটা মেডিকেল টিম বোর্ড গঠন করা হয়েছে, কিন্তু সে সত্ত্বেও সেই মেডিকেল বোর্ডের রিপোর্ট কিন্তু আমরা প্রকাশ্যে পাইনি, cbi কাছে যায়নি, চার্জশিটে উল্লেখ নেই আর কি।
এত
এবার ওনাদের তো উচিত ছিল নিজেদের থেকে এফআইআর দর্জ করা, কিন্তু করেননি ওনারা।
হুম আচ্ছা, আজকে দাঁড়িয়ে আপনারা কার কার বিরুদ্ধে অভিযোগ করবেন যে আজকে তো রায়?
কার কার অভিযোগ করবো না সেটাই আমরা ভাবছি, মানে যারা স্বাস্থ্য সব স্বাস্থ্য বিষয়ে জড়িত সবাই আমার মেয়ের মৃত্যুর জন্য দায়ী।
যেখানে একটা ক্রাইম ঘটেছে সেখানে কোনো প্রত্যক্ষদর্শী নেই, সেখানে স্বাস্থ্য সচিব নিজে সাইন করিয়ে এবং চেস্ট মেডিসিনের অনেকজন সেখানে সাইন করেছে ওই যে ঘরটা দেওয়ালটা ভেঙে ফেলার।
উনত্রিশ জন দেওয়ালটা ভাঙা,
হুম
এটা তো একটা বেআইনি কাজ। এটা যখন ওখানে তো কোনো তথ্য প্রমাণ থাকতেও পারতো, কেন ভেঙে দেওয়া হলো দুদিনের মধ্যে?
হুম
সেই উত্তর কে দেবে আমাদের?
কে দেবে আমাদের সেই উত্তর? আমরা কোর্টে রেখেছি এই কোশ্চেনটা।
এরকম একাধিক প্রশ্ন আপনারা এখনো পর্যন্ত উত্তর পাননি।
যে চারজন সেই রাতে ছিল ওর সঙ্গে, সেই
না, আমরা তো পাইনি।
হুম
চারজনকেই সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়।
যে সঙ্গে বসে ডিনার ছিলাম।
হ্যাঁ, কে অর্ডার করলো, কোথা থেকে খাওয়া হলো, ওই সেমিনার রুমেই কি খাওয়া হয়েছিল? কোনোদিন তো শুনিনি সেমিনার হলে আমার মেয়ে ঘুমায়।
সেই খাবারের
কোনো দিন শুনিনি আমার মেয়ে সেমিনার হলে ঘুমায়। সেদিন স্লিপ স্টাডি রুমে আমার মেয়ে ঘুমায়, এটা আমি জানি। এবং অনেক অনেক দিন থাকে, মা এত পেশেন্টের প্রেশার ছিল যে ঘুমাতেই পারিনি। কোনো দিন রাত্রি চারটের সময় ফোন করে আমাকে বলতো, মা এখন একটু শুতে যাচ্ছি, আমাকে সাতটার সময় তুমি ফোন করো। সেখানে দুটোর সময় আমার মেয়ে লাল কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়লো। ওরা বলছে দেখেছি কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কারো প্রয়োজনই হলো না, সেদিন কোনো পেশেন্টই এলো না। এটা একটা আশ্চর্যকর জিনিস। ওই চারজন সব জানে, কারা ইনভলভ কারা ইনভলভ না, সব জানে ওরা।
ওরা নিজেরাও জড়িত থাকতে পারে, ওই চারজন নিজেরাও জড়িত থাকতে, কারণ পোস্টমর্টম রিপোর্টে ছ ঘন্টা যেহেতু মৃত্যুর সময় বলা হয়েছে, সকাল ছটা থেকে রাত্রির বারোটার মধ্যে, তখন বারোটা ওই
এবং সেই রাতে যারা ডিউটিতে ছিল সেই ডিউটি রস্টারও নেই, কোনো চার্জশিটে উল্লেখ নেই। সেখানে নার্স, গ্রুপ ডি তারা উপস্থিত ছিল। এবং সেই রাতে যে গোলাম আজম ডিউটিতে ছিল, ডক্টর গোলাম আজম, তার ওই দিন ডিউটি রস্টারে নাম ছিল না, কেন তাকে ডিউটিতে আনা হলো?
কিন্তু সে ডিউটি
কিন্তু উনি ডিউটিতে ছিলেন।
ডিউটি এলো।
এগুলো একটা মানে রহস্যজনক লাগছে আমাদের।
আপনারা এই সমস্ত প্রশ্ন জমা করেছেন
হ্যাঁ, করেছি, উত্তর পাইনি।
কিন্তু এখনো কোনো উত্তর পাননি। এই যে তদন্ত প্রক্রিয়া বা এই আজকে রায়দান হবে, আপনারা সত্যিই সন্তুষ্ট কি সবটা নিয়ে?
সন্তুষ্ট বা খুশি এইসব জিনিসগুলো আমাদের জীবন থেকে মুছে গেছে। আজকে আমরা এসব ভাববো কেন? আজকে আমার মেয়েটা সেদিন রাতেও লিখে গেছে এমডিতে আমি গোল্ড মেডেল পেতে চাই। আজকে মেয়ে গোল্ড মেডেল পেলে আপনাদের সামনে দাঁড়িয়ে তাকে নিয়ে সহসে বুক ফুলিয়ে বলতাম, দেখুন আজকে আমার মেয়েটা গোল্ড মেডালিস্ট হয়েছে। সেখানে আমার মেয়ের বিচারের জন্য আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এটা যে কতটা হতাশাজনক এটা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না। তবে আজকের রায়ে হতাশ হওয়ার কোনো জায়গা নেই, নিরাশারও কোনো জায়গা নেই, আশাহত আমরা হব না। এবং সমস্ত জনসাধারণ যারা এতদিন আমাদের সাথে লড়াইয়ে যুক্ত ছিলেন তাদেরও বলবো আপনারাও হতাশ হবেন না। আমার মেয়ের স্বপ্নগুলো সব মুছে গেছে, কিন্তু তার নামটা বাঁচিয়ে রাখার জন্য আমরা লড়াই করব। হয়তো যতদিন না বিচার পাবো ততদিন আপনারা সামনে থাকবেন, আপনারা আপনাদের শক্তি যোগাবেন, ভুলে যাবেন না এবং কাউকে ভুলতে দেবেন না। আমার মেয়ের স্বপ্ন রক্ত হয়ে ঝরেছে চোখ দিয়ে, এটা ভুলবেন না নিজেরাও এবং কাউকে ভুলতে দেবেন না। আমাদেরও সাহস যোগাবেন, পাশে থাকবেন। বিচার প্রক্রিয়া চলবে, তদন্তও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে।
যে আবেদন রাখছেন সন্তানহারা মা, গলায় কান্না ভেজা গলা নিয়ে তিনি যে কথা বলছেন সবাই শুনছেন, সহ নাগরিকরা তাঁর সবাই শুনছেন, কেউ পাশ থেকে সরে যাননি, সবাই আছেন, আজও আছেন, সেদিনও ছিলেন। আমরা থাকছি আপনাদের সঙ্গে। অনেক ধন্যবাদ ঐন্দ্রিলা এবং অভয়ার বাবা মা, তারা এই অবস্থাতেও আমাদের সঙ্গে কথা বললেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।